আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। وقال النبي صلى الله عليه وسلم বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। শ্রদ্ধেয় দেশ বিদেশের সমস্ত ইসলাম দরদি ও ইসলাম প্রিয় ভাই ও বেরাদার, আমি মোহাম্মদ Abdul Kayum Nadvi বসিরহাট ইছামতির তীরে উনিশশো উননব্বই সালে অবস্থিত হজরত উস্তাজুল হুফাজ পীরে কামেল শাহ সুফি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, যিনি পানিগোফর হাফেজ সাহেব হুজুর নামে এলাকায় পরিচিত, হুজুরের হাত দ্বারায় প্রতিষ্ঠিত সংগ্রামপুর আমিনিয়া মাজেদিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার আমি একজন নগণ্য খাদেম। দু হাজার পনেরো সালে এই মাদ্রাসার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমার উপরে অর্পিত হয়। সংগ্রামপুর গ্রামের একদল হাজী সাহেবগণ, একদল ওলামাই কেরামগণ, তাদের মধ্যে উল্লেখিত জনাব আলহাজ রূপচাঁদ সর্দার, জনাব আলহাজ বারেক গাজী সাহেব, জনাব আলহাজ ফারুক গাজী সাহেব, জনাব আলহাজ আব্দুল মাতিন সাহেব, জনাব আলহাজ সৈয়দ আলী মাস্টার সাহেব এবং হাফেজ শারাফাত হোসেন সাহেব এবং অন্যান্য অনেক জ্ঞানীগুণী বুদ্ধিজীবী এবং যুবকবৃন্দের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায় এই মাদ্রাসার দায়িত্ব আমরা সবাই কাঁধে তুলে নিয়ে একটা বিরাট বিরল প্রতিষ্ঠান গড়ার নিয়ত নিয়ে আমরা এগিয়ে চলি। আজকে দু হাজার বাইশ তেসরা জানুয়ারি আমরা সেই প্রতিষ্ঠানের বহুমুখী খেদমাত সমাজের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে বিশেষ করে মাদ্রাসার তিনটি হিফজ বিভাগ চলছে। এখানে হিফজ বিভাগে প্রায় সত্তরের অধিক বাচ্চা এখানে পাঠরত আছেন। সেই সাথে মাওলানা বিভাগ চলছে, যেখানে প্রায় আশির অধিক বাচ্চা ছাত্র এখানে দারসে নিজামি নাদওয়াতুল উলামার সিলেবাসকে ফলো করে এখানে পাঠরত আছে। সেই সাথে জেনারেল সিনিয়র মাদ্রাসার সমস্ত পাঠ্য বই ফলো করে তারা এখানে থেকেই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার মতো সক্ষমতা অবলম্বন করছে। সেই সাথে গ্রামের যে সমস্ত বাচ্চারা স্কুল বা মিশনে পড়ে তাদেরকে কিভাবে ইসলাম শেখানো যায় তার জন্যে দৈনন্দিন মাত্র একটি ঘন্টা দিনিয়াত মোনাজ্জাম মক্তব, যেটি পৃথিবীর বুকে একটি সাড়া ফেলা ইসলামিক আন্দোলন এবং এই যুগের একটা বলা যেতে পারে সাড়া ফেলা একটা মানুষের মাঝে, মুসলমানের মাঝে একটা বিরল স্বতন্ত্র একটা মক্তব, যেটাকে সুশৃঙ্খল মক্তব বলে আমরা সবাই জানি। সেই মক্তবে এখানে আলহামদুলিল্লাহ একশো তিরিশ জন বাচ্চা গ্রামের ছেলে ও মেয়ে, তারা একটি ঘন্টা করে এখানে পড়াশুনো করে। চতুর্থ বর্ষ এখানে বছর রানিং হচ্ছে। সেই সাথে সাথে আমরা নতুনভাবে বছর নতুন একটা স্বপ্ন, যেটা এখনও পর্যন্ত আমাদের এলাকায় নেই, অর্থাৎ জুনিয়র মেয়েদের হিফজ বিভাগ অনূর্ধ্ব ছয় বছর, ছয় বছরের যারা কম বয়সী মেয়ে তাদেরকে ন বছরের মধ্যে হাফেজে কোরআন বানানো যায় কি না তার একটা পদক্ষেপ আমরা নিয়েছি এবং তার জন্য আমরা ছোট্ট একটা প্রতিষ্ঠান এই সংগ্রামপুর আমিনিয়া মাদ্রাসার পরিচালনায় আমরা কায়েম করেছি, যেটার নাম দেওয়া হয়েছে মাদ্রাসাতুস সুফফা লিল বানাত। মাদ্রাসাতুস সুফফা লিল বানাত, এখানে অনূর্ধ্ব ছয় এই মেয়েদেরকে আমরা স্কুলের সিলেবাস একটি ঘন্টা পড়াবো। সেই সাথে সাথে এখানে সকাল সাতটা থেকে বিকাল চারটার মধ্যে কোরআনুল কারীম মুখস্থ করানোর জন্যে আমরা সমস্ত পদক্ষেপ অবলম্বন করে গোটা পাঠটা এখানে পড়িয়ে দেব। অনাবাসিকভাবে বাচ্চাগুলো সকাল সাতটায় আসবে, বিকাল চারটায় চলে যাবে। আমরা এই নতুন একটা পদক্ষেপ নিয়েছি। যারা আমাদের আজকের এই ইউটিউবের শ্রোতামণ্ডলী আছেন তাদের কাছে আমাদের আন্তরিক অনুরোধ, খাস করে আল্লাহর কাছে দোয়া রাখবেন, আল্লাহ যেন পৃথিবীর বুকে মা যদি সুন্দর হয় তো একটা সুন্দর পরিবার আমরা উপহার পেতে পারি। তো সেই সুন্দর মা তৈরি করার একটা কারখানা, নয় বছরের আগে আগে যদি একটা মেয়ে কোরআনুল কারীম তার আয়ত্তে আনতে পারে, সে মেয়ে যে এ যুগের রাবেয়া বসরি হবে তাতে আর কোনো সন্দেহ থাকে না। তো সেই আশা নিয়ে আমরা এই পদক্ষেপে নেমেছি। আল্লাহর কাছে সকলে দোয়া করুন।
আর সংগ্রামপুর আমিনিয়া মাদ্রাসার জন্যে কোরআনুল কারীমের ওই যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন তিনিই মানুষকে কোরআন শিখিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে ভাষা শিখিয়েছেন। এবং কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক যুগে যত নবী রসুল পাঠিয়েছি তাকে তার মাতৃভাষায় দক্ষ করে পাঠিয়েছি। তো আমরাও মাতৃভাষায় সন্তানদেরকে দক্ষ করার, সেই সাথে সাথে বর্তমান যুগের চাহিদা যে ইংরাজি শিক্ষা সেটাকেও পাশাপাশি রেখে এবং অ্যারাবিকে, নাদওয়াতুল উলামার তো একটা বিরাট সুনাম, অ্যারাবিকে তাদের একটা স্বতন্ত্র মান ও মর্যাদা আছে পৃথিবীর বুকে। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা নাদওয়াতুল উলামার সিলেবাস ফলো করে আরবিতে বাচ্চাদেরকে দক্ষ বানানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে প্রায় পনেরো জন শিক্ষক সহ সহকর্মী সকলকে নিয়ে আমাদের মাদ্রাসা চলছে। এবং সেই সাথে সাথে সবচেয়ে বড় আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান সর্বদিক দিয়ে সচ্ছলতার সাথে এগিয়ে চলেছে আল্লাহর অশেষ করুণায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের বাণী আমাদেরকে শিখিয়েছেন সেটা মানুষের সামনে তুলে ধরার এই আমাদের সূক্ষ্ম প্রয়াস বা চেষ্টাটাকে আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করেন। এবং বিশ্বনবীর এই হাদিস বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যে যতটুকু শরীয়তের জ্ঞান আল্লাহ তোমাকে দান করেছেন সে জাতির সামনে তোমরা পৌঁছে দাও। এই হাদিসটা পৌঁছানোর জন্য লেখনির মাধ্যম হতে পারে, বক্তৃতার মাধ্যম হতে পারে, আবার বর্তমান সময়ে এই ইন্টারনেটের মাধ্যমে জাতিকে সজাগ করা যেতে পারে। কেননা এই জাতিকে সজাগ করার এটা একটা বিরাট প্ল্যাটফর্ম। আজকে যদি আমরা এর থেকে দূরে থাকি, এ জাতি তো এই ময়দানে অটোমেটিক নেমেই গেছে। যদি আমরা এখন এই ময়দানে আমরা পদক্ষেপ না নিয়ে এগিয়ে না যাই, তো জাতিকে আমরা বাঁচাতে পারবো না। সুতরাং সেই উদ্দেশ্যে, কোনো অসৎ উদ্দেশ্যে নয়, কোরআন প্রচারের স্বার্থে, মাদ্রাসার সুনাম বৃদ্ধির স্বার্থে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার স্বার্থে আমাদের এই নতুন চ্যানেল, যেটা আমরা আজ থেকে জানুয়ারি দু হাজার বাইশে এখানে আমরা শুরু করেছি, যে চ্যানেলের নাম দেওয়া হয়েছে সংগ্রামপুর এ এম মাদ্রাসা অফিসিয়াল। এই যে আমরা চ্যানেলটা খুলেছি, সমস্ত শ্রোতা মণ্ডলীর কাছে আমাদের আন্তরিক অনুরোধ, আপনারা বেশি বেশি করে এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা সকলেই এর সাবস্ক্রাইবার হয়ে যাবেন। সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, যতটা বেশি আপনারা এটা শেয়ার ও লাইক করবেন ততটাই আমাদের এই চ্যানেলটি সমাজের বুকে গ্রহণীয় হয়ে উঠবে। সেই সাথে সাথে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে আপনারা যদি এই মাদ্রাসার উন্নতির স্বার্থে আমাদের পাশে দাঁড়াতে চান, তো আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং ইউপিআই নাম্বার আমাদের দেওয়া থাকছে চ্যানেলের সাইটে। আপনারা সকলে আপনারা ডাইরেক্ট মাদ্রাসার উন্নতিকল্পে সহযোগিতার হাত বাড়াতে পারেন, মুক্ত হস্তে দান করতে পারেন। এবং আরও একটি পদক্ষেপ যেটা আমাদের ইসলামী ফতোয়া বিভাগ, এখানে আলহামদুলিল্লাহ বিভিন্ন সমস্যার ফতোয়া মাদ্রাসা থেকে সরাসরি দেওয়া হয়। তো আমাদের কমেন্ট বক্সে আপনারা ফতোয়া পাঠাবেন, আমরা সময় মতো সেগুলো একত্রিত করে আপনাদের ফতোয়ার উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সমস্ত শ্রোতামণ্ডলী আমাদের মাদ্রাসার এই উন্নতিকল্পে সহযোগিতা করতে চান, ডিসক্রিপশানে ইউপিআই লিঙ্ক এবং মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মাদ্রাসার উন্নতিকল্পে সহযোগিতা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।